আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী বাংলা দৈনিক প্রথম আলো এবং একই মালিকের অর্থাৎ প্রথম আলো মালিকের মালিকানাধীন ইংরেজি দৈনিক স্টার সেটিও বাংলাদেশের ইংরেজি দৈনিকগুলোর মধ্যে সর্বাধিক প্রচারিত এবং সবচেয়ে প্রভাবশালী পত্রিকা এবং দুটো পত্রিকা সে শুরু থেকে এখনো পর্যন্ত দুজন সাংবাদিক এবং সম্পাদক জনাব মাহফুজ আনাম এবং জনাব মতিউর রহমান অসম্ভব প্রভাবশালী তারা বাংলাদেশের রাজনীতির যাকে বলা হয় মেকার। সামাজিক অর্থনৈতিক পট পরিবর্তন কোনো একজন ব্যক্তির ইমেজকে ধ্বংস করে দেয়া কিংবা কোনো একটি ব্যক্তিকে উপরে তুলে দেয়া এই সকল কর্মের কারিগর রূপে এ দুটো পত্রিকা অনেক সুনাম এবং অনেক দুর্নাম তারা দীর্ঘদিন কুড়িয়েছে ফলে বাংলায় তাদের যেভাবে অনেক শত্রু আছে একইভাবে তাদের মিত্রের সংখ্যাও কিন্তু কম নয় শেখ হাসিনার জমানাতে তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা সেই যাকে বলা হয় ওয়ান ইলেভেনের রূপকার হিসেবে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন করার জন্য দু হাজার ছয় সনে যে নীল নকশা প্রণয়ন করেছিল শেখ হাসিনার ভাষ্যমতে সেই নীল নকশা অনুযায়ী বাংলাদেশের সামরিক শাসন আসে মঈনুদ্দিন এবং ফখরুদ্দিনের সরকার আসে গণতন্ত্রের যে অগ্রযাত্রা এটা অন্তত বিশ বছর পিছিয়ে যায় অর্থনীতি আরও পিছিয়ে যায় এবং আওয়ামী লীগ এবং বিএনপি দুটো দলই মূলত তারা এই পিছিয়ে পড়ে নির্যাতিত হয় একে অপরের সঙ্গে দ্বন্দ্ব সংঘাতে লিপ্ত হয় উভয়ের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যায় এবং এই দুই দলের নেত্রী বেগম খালেদা জি এবং শেখ হাসিনা তারা জেলে যেতে বাধ্য হন বিএনপি সরাসরি ভাবে যাকে বলা হয় প্রথম বিরুদ্ধে বলেনি কিন্তু আওয়ামী লীগ শেখ হাসিনা তারা প্রথম আলোর বিরুদ্ধে বলে আসছে এখানে প্রথম আলো এবং ডেইলিস্টের একটা অদ্ভুত রসায়ন সেটা হলো তারা পশ্চিমা সংস্কৃতির ধারক এবং বাহক আমেরিকা ইউরোপের অনেক গুরুত্বপূর্ণ দেশের সঙ্গে তাদের ভালো সম্পর্ক বিশ্বের যে সকল নামকরা মানবাধিকার সংগঠন রয়েছে তারপর বিচার এবং আইন সালিশ পরিবেশবাদী যে সংগঠনগুলো রয়েছে তাদের সঙ্গে এই দুটো প্রতিষ্ঠানের একটা হরিহরাত্মা এবং বিশ্বের তাবৎ এনজিওগুলো তারপর যত মানবাধিকার সংগঠন সবার যে প্রতিনিধি বাংলাদেশে রয়েছে ইনক্লুডিং জাতিসংঘের যে সকল অঙ্গ সংস্থা রয়েছে বাংলাদেশে তাদের সঙ্গে এই দুটো প্রতিষ্ঠানের নির্ধারণ সম্পর্ক এবং তাদের পত্রিকায় যাদেরকে লিখতে দেয়া হয় বাজারে লিখে তারা অন্য পত্রিকায় লিখতে পারেন না এবং তাদের পত্রিকায় যাদেরকে হাইলাইট করা হয় ধরে নেওয়া হয় যে তারাই আগামী দিনে বাংলাদেশের কলকাঠি আছে যেমন ধরেন এখন ওয়ান ইলেভেনের মতো নয় বা ওয়ান ইলেভেনের মতো দ্বিতীয় ওয়ান ইলেভেন কিনা আমরা এখনও বুঝতে পারছি না কিন্তু এই সরকারের সকল কর্তব্য ইনক্লুডিং ডক্টর মোহাম্মদ ইনুস তারপর আসিফ নজরুল অন্যান্য যারা উপদেষ্টা রয়েছেন তারা তার সঙ্গে সঙ্গে এই সাম্প্রতিক সময় যে কয়েকজন উপদেষ্টা এসেছেন ব্যবসায়ী সম্প্রদায়ের পক্ষ থেকে তারা এরপর যে কমিটিগুলো হয়েছে সংস্কার কমিটিগুলো হয়েছে তাদের মধ্যে বদুল আল মজুমদার ডক্টর তুফায়েল আহমেদ এরপর জোনাফ আলিরিয়াস এরা সবাই ডক্টর সাদ্দিন মালিক আসিফ নজরুল সবাই আসলে প্রথম আলো এবং ডেলি স্টার কর্তৃক প্রমোটেড মানে তাদের জ্ঞান গরিমা যতটুকু থাকুক না কেন সারা দেশের মানুষের কাছে তাদেরকে একেবারে শ্রেষ্ঠতম বাংলাদেশের শ্রেষ্ঠতম বাঙালি হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছে তো এই মানুষগুলো এখন শাসন ক্ষমতা চালাচ্ছে এইগুলো প্রথম আলোর প্রভাব সম্পর্কে অতীতের এবং বাস্তব আজকের দিনের বর্তমান অবস্থা তো আওয়াম লীগ এবং শেখ হাসিনা প্রথম আলোর ঘোরতর বিরোধী ছিলেন এবং প্রথম আলোর তারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারাও প্রথম আলোর বিরুদ্ধে কথা বলেছেন আদর্শিকভাবে অনেকেই প্রথম আলোর যে বা ডেলিস্টারের যে ইন্টেলেকচুয়াল ডিজনেস্টি মানে তারা কোনো একটি বিষয়কে কোনো একজন মানুষকে কোনো একটি পরিবেশ পরিস্থিতিকে খুব সূক্ষ্মভাবে বিশ্লেষণ করে সমাজে যেখানে ডিসিশন তৈরি হয় সেখানে সুন্দর করে ঢুকিয়ে দেয় ঢুকিয়ে দেওয়ার ফলে হয় কি প্রথম আলো যেদিকে যায় প্রশাসন সেদিকে যায় সেনাবাহিনী সেদিকে যায় বিচার ব্যবস্থা সেদিকে যায় পুরো দেশ নড়ে চড়ে বসে তো এই যে প্রথম অ্যালেভেন্ট এলিস্টারের যে প্রভাব এই প্রভাবের সঙ্গে দেখা গেলো যে ভারতের সঙ্গে তাদের একটা সম্পর্ক তারা দিল্লির কথায় চলে এই বদনাম তাদের রয়েছে এবং উলফার সঙ্গে তাদের একটা ভালো সম্পর্ক রয়েছে ছিল ভারতের বিচ্ছিন্নতাবাদী মানে সংগঠন আবার একই সঙ্গে রয়ের সঙ্গে তাদের ভালো সম্পর্ক ছিল রয়ের টাকায় তারা চলে এই ধরনের নানারকম দুর্নাম বদনাম তারা মাথায় নিয়ে তারপরেও তারা টিকে ছিল কিন্তু তাদের একটা জিনিস সেটা হলো নাস্তিকতাবাদ এবং ইসলামাইজেশন এই দুটোর মধ্যে তারা কখনো সমন্বয় করতে পারেনি তারা সবসময় ইসলামকে জঙ্গিবাদ বা ইসলামাইজেশনকে কখনোই তারা পজিটিভ অর্থে গ্রহণ করেনি এর ফলে কি এ দেশের যারা সাধারণ ধর্মপ্রাণ মুসলিম তারা বিভিন্ন সময় প্রথম আলো এবং ডেলিস্টার এই গ্রুপের প্রতি তাদের যে বিক্ষোভ ক্ষোভ এটি তারা ঝেড়ে আসছিল। তো এখন পরিবর্তিত পরিস্থিতিতে তাদের কপালে ফুল চন্দন পড়ার কথা এর কারণ হলো এই শেখ হাসিনা রেজিমের সময় এই দুটো পত্রিকা সম্পাদক এবং মালিকপক্ষ এবং এখানে যারা সাংবাদিক তারা সহ সম্পাদক সকলে মিলে নজিরবিহীন জুলুম এবং অত্যাচারের শিকার হয়েছেন তারপর এই মুহূর্তে যারা সরকারে আছেন বলতে গেলে তাদের রিক্রুটমেন্টে কিন্তু এই সরকারের জমানাতে তারা যে বিপদ এবং বিপত্তিতে পড়েছেন যেখান থেকে তাদেরকে উদ্ধার করার মতো এই মুহূর্তে কেউ নেই এবং এই কাজটি মূলত সোশ্যাল মিডিয়াতে যে কয়জন লোক করেছেন দেশের বাইরে থেকে তাদের মধ্যে ডক্টর পিনাকি এবং ইলিয়াস হোসেন এই দুজনকে মোটামুটি ক্রেডিট ডিসক্রেডিট যাই বলেন না এখনও দিতে হবে তারা এই প্রথম আলম ডেলিস্টারের বিরুদ্ধে পুরো জনমতকে খেয়ে পেয়ে চলেছেন এবং এখানে প্রথম আলব ডেলিস্টারের সবচেয়ে বড় ভুল তাদের যে এই সামাজিক মাধ্যমকে উপেক্ষা করার যে মনোবৃত্তি তাদের মধ্যে যে এলিটনেস তারা এখনো ভাবতে পারেনি যে একজন ইউটিউবার তার যে কোনো বক্তব্য প্রথম আলোর এক বছরের শ্রমকে একটা ইউটিউবে ভিডিও দিয়ে তসনস করে দিতে পারে এটি তারা এখনও পর্যন্ত বুঝতে পারেনি ভারতের পুরো নির্বাচন ব্যবস্থাকে তসনস করে দিয়ে মিস্টার নরেন্দ্র মোদীর যে ভূমিধ্বস বিজয় চারশো আসন পাওয়ার কথা ছিল সেটিকে বলতে গেলে ব্যাকফুট নিয়ে গেছেন একজন ইউটিউবার মিস্টার ধ্রুব রাঠি এখনও বাংলাদেশে যে কোনো কারণে হোক না কেন সোশ্যাল ইনফ্লুয়েসার রূপে ইউটিউবে যারা কথা বলেন যাদের মিলিয়নস অফ ভিউস রয়েছে পলিটিক্যাল বিষয়ে রয়েছেন তারা যে কোনো জাতীয় দৈনিকের সম্পাদক জাতীয় দৈনিকের সাংবাদিক তাদের সার্কুলেশন তাদের সাথে অনেক অনেক বেশি প্রভাবশালী যেমন একটা উদাহরণ দিই যেমন প্রথম আলো স্বয়ং তার সম্পাদক ডক্টর মহাতিনসের একটা সাক্ষাৎকার নিলেন ইউটিউবে তিনি সেটা ছাড়লেন ছাড়ার পর কতজন মানুষ দেখল এক এবং যারা দেখলো তারা প্রভাবশালী লোকজন তারা কিন্তু রেসপন্ড করেনি অন্যদিকে প্রথম আলের বিরুদ্ধে যে ভিডিওটি করা হলো ইলিয়াস হুসেন এবং অনবরত প্রচারণা ডক্টর পিনাকি ভট্টাচার্য ডক্টর পিনাকি ভট্টাচার্য যেটা করলেন এখানে কত কোটি মানুষ এটা দেখলো এক দ্বিতীয়ত হলো যারা দেখলো তারা বিক্ষুব্ধ জনগণ এবং দীর্ঘদিন ধরে প্রথম আলোর বিরুদ্ধে ডেলিস্টার বিরুদ্ধে তারা যাকে বলা হয় বিক্ষুব্ধ হয়েছিল এবং সেই বিক্ষুবের আগুনে এই ডাক্তার পিনাকি এবং তার সহযোগীরা রীতিমতো ঘি ঢেলে দিয়েছে তার প্রেক্ষিতে প্রথম আলোর কোনো প্রস্তুতি ছিল না শেখ হাসিনা যেভাবে গো ধরেছিল প্রথম আলোর ডেলিস্টার সেইভাবে গো ধরেছে তারা কোনো প্রস্তুতি নেয়নি বা বিষয়টি সমঝোতার তারা চেষ্টা করেনি তো চেষ্টা না করে তারা গো ধরেছে তার প্রেক্ষিতে যেটা হলো আজকের এই ভিডিওটি যখন করছি তখন এই শিরোনামটি পুরনো একেবারে তরতাজা খবর হলো প্রথম আলো রাজশাহী অফিস ভাঙচুর করা হয়েছে চট্টগ্রাম অফিস তস নস করে দেওয়া হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথম আলো পড়ানো হয়েছে এবং যেটা শিরোনামে ব্যবহার করেছে সেটা হলো প্রথম আলোর অফিসের সামনে গরু জবাই করে জিয়াফত করা হয়েছে এবং যারা সেখানে বিক্ষোভ করতে গিয়েছিল বিক্ষোভকারীদের বিরুদ্ধে পুলিশ আসলে তেমন কোনো ব্যবস্থায় নিতে পারেনি সেনাবাহিনী পারেনি বা নেয়নি এবং যাদেরকে আটক করা হয়েছিল গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে আবার ছেড়ে দেওয়া হয়েছে এবং এই যে প্রথম আলোর বিরুদ্ধে যে জিনিসটি চলছে এটি অব্যাহতভাবে চলতে থাকবে আমাদের এই সমাজের যে বন্ধন সেটা আগে যেমন একজন লেখক একটা ভালো লেখা লিখতেন আহমেদ সফ একটা লেখা লিখতেন আহমেদ শরীফ একটা লেখা লিখতেন কিংবা বদ্রউদ্দিন উমর একটা কথা বলতেন তার চাইতে এখন যে কোনোভাবে সেফায়তুল্লাহ সেফু একজন একটা গালি দিলেন কিংবা হিরু আলম সাহেব কাউকে একটা বকা দিলেন এটি মানে এটার যে কীভাবে ছড়িয়ে পড়ে বিদ্যুতের গতিতে এটির যে মনস্তাত্ত্বিক যে দিকটি কেন এই জিনিসগুলো হচ্ছে প্রথম আলোর মতি রহমান বাবা মাহফুজা আনামের কথা কেন মানুষ শুনছে না মাহফুজ আনাম ও ডেলিস্টার এর পক্ষ থেকে সাক্ষাৎকার নিয়েছেন ডক্টর ইনুসের শুনেননি কিন্তু পিনাকে যদি সাক্ষাৎকার নিতেন বা ইলিয়া যদি সাক্ষাৎকার নিতেন সেটি কোটি কোটি মানুষ দেখত এখন ডক্টর মোহাম্মদ ইনুসের যে কাছে অপশন তিনি প্রথম আলোর কাছে সাক্ষাৎকার দিবেন প্রথম আলোর কথা শুনবেন নাকি হিরো আলমের কথা শুনবেন নাকি শেলা সেফায়তুল্লা সেফুর কথা শুনবেন নাকি ডক্টর পিনাকির কথা শুনবেন নাকি ইলিয়াস হুসেনের কথা শুনবেন এবং আমাদের পুরো সমাজটাই কিন্তু এইভাবে চলে গেছে এবং আশ্চর্য ব্যাপার হলো সমাজ এই সামাজিক মাধ্যমে যারা ইনফ্লুয়েন্স রাখছে তাদের কথাই কিন্তু রেসপন্ড করছে তো এক্ষেত্রে যেটা হচ্ছে যে প্রথম আলোর বিরুদ্ধে ডেলিস্টারের বিরুদ্ধে সমাজে এক শ্রেণীর মানুষকে আন্দোলনকারীদেরকে ছাত্রদেরকে জনতাদেরকে মুসলিম যারা জনগোষ্ঠী তাদেরকে যেভাবে খেপিয়ে তুলেছেন মিস্টার পিনাকি এটি বর্তমান সরকারের জন্য একটা রেড সিগন্যাল আমাদের সকলের জন্য একটা রেড সিগন্যাল অ্যাট দ্য সেম টাইম গ্রিন সিগন্যাল এর কারণ হলো যুগের যে হাওয়া সেই হাওয়া অনুযায়ী কিন্তু সব কিছু চালাতে হবে তো সেটা যদি আমরা না পারি তাহলে আমাদের পুরোনীতি আগামী দিনে এরকম প্রথম আলোর মতো হতে থাকবে তাহলে আমাদের সবাইকে দান করুন